তো নিচে যে ভিডিওটা তোমরা দেখছো আর কি, মানে এত স্যাড হয়েছি আমি দেখে, কি বলবো আর। এই যে ভিডিওতে বাচ্চাটার মা দেখছো, ওর মা ভ্যাকেশন কাটাতে চলে গেছিলো বাচ্চাটাকে ঘরে একা রেখে। বাচ্চাদের যে বিছানা করা থাকে ওই বিছানার মধ্যে রেখে ওকে একটা সিঙ্গেল ওয়ান কাউকে উনি বলে যায়নি, ওইভাবে বাচ্চাটাকে রেখে উনি চলে গেছিলেন সামার ভ্যাকেশন কাটাতে। ওখানে গিয়ে আনন্দ ফুর্তি করছিলেন উনি, ফটো তুলছিলেন, কিন্তু একবারের জন্যে চিন্তা আসেনি যে ওই দেড় বছরের বাচ্চাটাকে উনি রেখে গেছেন ওখানে, বাচ্চাটা কি খাবে কি খাবে না, বাচ্চাটার কিছু হবে কি হবে না। মানে মান মানুষ খারাপ হয়ে গেছে জানতাম না, এখন কিন্তু মারা এরকম হয়ে গেছে ভাবতেও কেমন লাগে। আর আমাদের বাচ্চারা মানে চোখের সামনের থেকে আধা ঘন্টা এক ঘন্টা কোথাও গেলে চিন্তা লাগে, একটু কাঁদলে যে কি জানি কি হলো, ব্যথাই পেলো না কি পেলো। মা না তো ওগুলো ডাইনি, ধরে ধরে ওগুলোকে দেওয়া উচিত। তো দশ দিন পরে যখন উনি ফিরলেন, এসে দেখলেন ওনার বাচ্চা অজ্ঞান হয়ে গেছে, মানে সেন্সলেস হয়ে গেছে। তিনি তখনও এমার্জেন্সিতে খবর দেননি, আগে নিজে চেক আপ করে দেখেছেন, তারপরে এমার্জেন্সিতে খবর দিয়েছেন। এমার্জেন্সি লোক এসে বাচ্চাটাকে মৃত ঘোষণা করে। বাচ্চাটা সাত কেজি ওজন কমে গেছিলো। একটা দেড় বছরের বাচ্চা খিদেতে নিজের ইউরিন খেয়েছে, তাহলে তার পরিস্থিতিটা কি হতে পারে? মানে ভাবতেই চোখে জল আসে। তাহলে ডাইনি মা হয়ে কি করে উনি এগুলো সহ্য করলো? তাও ওনার চোখে জল আসেনি। যখন নাকি ওনাকে ধরে নিয়ে যায়, ওখানে শাস্তি দেওয়া হচ্ছিল, ওনার শাস্তি ঘোষণা করা হচ্ছিল, উনি তখন কেঁদেছেন। তাও বলছিলেন নাকি যে ওই বাচ্চাটাকে নিয়ে যাওয়া যায় না ভ্যাকেশনে। একজনকে বলে যেতেন না তো দরজাটা খুলে রেখে যেতেন। বাচ্চাটা কঙ্কাল হয়ে গেছিলো। একটা বাচ্চা যদি সাত কেজি ওজন কমে যায় শরীরের থেকে, দশ দিন মামুলি কথা নাকি? না খেয়ে না দিয়ে ডাইপারের থেকে ইউরিনগুলো খেয়েছে বাচ্চাটা। তো এইসব মানুষের কঠোর শাস্তি হওয়া উচিত। এরও এরা মা হওয়ার যোগ্য না। তাও তো আমি ওনাকে আপনি বলে সম্বোধন করেছি, মানে কিছু বলার ভাষা নেই। ভিডিওটা আমার এই এর জন্যেই করা যে যে কয়জনই দেখুক জানতে পারবে, ব্যাপারটা শেয়ার করা উচিত। আর এই ধরনের এই ধরনের মহিলাগুলোকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। মা হওয়ার যোগ্য না, যোগ্যতা নেই তো মা হওয়ার দরকার কি ছিল? নয় নয়টা মাস পেটের ভিতরে রেখে কি করে এরা এরকম করতে পারে, আমার জানা নেই।